হায় রে সৈনিক পাগলা বো বাড়িতে একলা বৌ থাকিতে বয়ের আদর পাইলাম না তুমি জীবনে মোরা সুখ পাইলাম না যৌবন গেল জঙ্গলে জীবন গেল কম বলে বৌ কিতে বয়ে আদর পাইলাম না এই যে ফ্রান্স এটা কাছের মধ্যে রান্না মানে অসম্ভবীয় কল্পনা ব্যাপারে আর যেটা হচ্ছে খুবই একটা আশ্চর্যজনক বিষয় সত্যি খুব আশ্চর্যজনক আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে এখানে রান্না করা হচ্ছে নিশ্চয়ই অনেকে প্রশ্ন যে কি এটা কাছে থেকে দেখাচ্ছি এটা হচ্ছে পেপে মানে পেঁপে পেঁপে এত সুন্দর করে সবজি তৈরি করেছে একদম অন্যরকম একটা টেস্টি দেখে মনে হচ্ছে যে অনেক টেস্টি একটা খাবার হবে এবং এই পেপের সাথে যদি এই কাঁকড়াটা মিক্স করা যায় মানে এই কাঁকড়া যদি এখানে দেয়া যায় কাঁকড়াটা ভাজি করে এখন ওই পেঁপের সাথে মিক্স করে নিবে তাহলে দেখবেন যে হচ্ছে আর অনেক টেস্টি হবে সুস্বাদু হবে এই যে ছোট্ট একটা চুলার মধ্যে খুব সহজভাবে কিন্তু রান্না করা যাচ্ছে এবং সেই সাথে এই যে কাঁচাবা আছে এই কাঁচাবা এবং সবশেষে হচ্ছে চিলি হটস যে সস রয়েছে সস দিয়ে যখন আপনি কাঁকড়ার সাথে মিক্স করে আলু দিয়ে খাবেন মানে সুন্দর ও সাধারণ একদম টেস্টি একটা খাবার আপনাদের জন্য রেসিপি এটা খুব সহজভাবে আপনারা তৈরি করতে পারেন যে কোনো জায়গায় সফর করতে গিয়ে সারভাইভ করতে গিয়ে বা অ্যাডভেঞ্চার যারা আছে তারা জঙ্গলে গিয়ে কিন্তু এরকম রোমাঞ্চকর খাবার এবং অনুভূতি ফিল করতে পারেন রান্নাবান্না এবং খাবারের পর্ব শেষ এবার এখানে আমাদের তিন দিন উদযাপন করতে হবে এই জন্য রাত্রি যাপনের জন্য আমাদের আবাসস্থল নির্মাণ করতে হবে তো আমরা প্রকৃতি থেকে উদ্ভাবিত উপায়ে বিভিন্ন মাধ্যমে এখানে নির্মাণ করছি ঘর সেখানে আমরা রাত্রি যাপন করবো নৈসর্গিক সৌন্দর্যের এই পার্বত্য অঞ্চলে শুধুমাত্র আমরা অপারেশনাল কাজই নয় বিভিন্ন সময় বিনোদন করে থাকি কারণ বিনোদন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ তাই জীবন চলার পথে হাসি খুশি আনন্দ সব দরকার আছে